আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার সবাই বলি আলহামদুলিল্লাহ। তখন শুরু করতে পেরেছি এই জন্য, আর এখন শেষ করতে পারছি এই জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি। প্রিয় অতিথিবৃন্দ ও আদরণীয় আমার মা ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ যুব ও মহিলা সমাবেশের উপস্থিতি থেকে আপনারা যে আন্তরিকতা, ধৈর্য ও মনোযোগ দিয়ে আলোচনা শুনেছেন, তার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আলোচনায় আমরা বুঝতে পেরেছি একটি সুন্দর পরিবার, নৈতিক সমাজ ও শক্তিশালী জাতি গঠনে নারীর ভূমিকা কতটা অপরিসীম। একজন নারী শুধু একটি পরিবারের নয়, বরং একটি প্রজন্মের নির্মাতা। তাই নিজের চরিত্র, জ্ঞান, সচেতনতা ও আত্মমর্যাদা রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। আজকের এই সমাবেশ যেন শুধু একটি অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ না থাকে, বরং আমাদের বাস্তব জীবনের শিক্ষা প্রতিফলিত হয়, এ প্রত্যাশা রাখছি আমরা আল্লাহর কাছে। পরিশেষে এই সমাবেশের সফলতা সম্পূর্ণভাবে করার যারা এই পরিবেশকে এত সুন্দর রেখেছেন এবং এই আয়োজনকে সমৃদ্ধশালী করেছেন এবং যারা আয়োজক বৃন্দ, বক্তব্য বক্তব্য মন্ডলী, উপস্থিত সকল মা বোন এবং আমার ভাইদেরকে, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই আয়োজন সম্ভব হয়েছে, তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া জানাচ্ছি এবং মহান আল্লাহর কাছেও শুকরিয়া আদায় করছি। এবং আপনারা সবাই জানেন বোনেরা যে আজকে সন্ধ্যায় সাড়ে ছয়টায় ঠিক এই জায়গাটাতেই আমাদের আরেকটি সাংস্কৃতিক, সুস্থ সাংস্কৃতিক একটি আয়োজন আছে। আপনারা সবাই দাওয়াত পেয়েছেন সেটার মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, সুস্থ সাংস্কৃতিক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি আশা করবো, আপনাদের কাছে বিনীত অনুরোধ করবো, আমরা সবাই সেটা সবার জন্য উন্মুক্ত হবে এবং এই প্লেসটা আরো বড় হবে, বাইরের সমস্ত কাপড় খুলে দেওয়া হবে, চেয়ারের পরিমাণ আরো অনেক বাড়ানো হবে। সবাইকে আমন্ত্রণ, আপনারা সবাই ইনশাল্লাহ নিজেরা আসবেন এবং আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে আমাদের সেই সন্ধ্যার প্রোগ্রামের জন্য সবাইকে ইনশাল্লাহ দাওয়াত দিয়ে নিয়ে আসবেন। তো আজকে সবার জন্য এই দোয়া করে আমার সংক্ষিপ্ত।